ক্ষমতা দিয়ে দুনিয়াতে টিকা সম্ভব, কিছু কালের জন্য, দুনিয়াতেও টিকতে পারবেন না। আল্লাহ যখন জালেমদেরকে ধরবেন, আপনার ক্ষমতা যদি ভুলভাবে প্রয়োগ করেন, আপনার ক্ষমতার যদি অপব্যবহার করেন, তাহলে আপনি হবেন জালেম। আর জালেমকে যখন আল্লাহ ধরেন তখন ছাড়েন না। ফেরাউনকে যখন আল্লাহ ধরেছিলেন আর ছাড়েননি, অথচ ফেরাউনকে সুযোগ দিয়েছিল চারশো বছর। কত বছর? নমরুদকে যখন ধরেছেন তখন ছাড়েননি, অথচ নমরুদ সময় পেয়েছিল চারশো বছর, যখন ধরেছে তখন ছাড়েননি। আপনি মনে করছেন আমি এইভাবে শোষণ করছি জনগণকে, আমি হাজার লক্ষ কোটি টাকা দুর্নীতি করছি, জমি জায়গা আত্মসাৎ, ধরছেন না। যখন ধরবেন তখন আর আপনাকে আল্লাহ ছাড়বেন না। আপনি অযথা মানুষকে চড় মারেন, রাস্তা দিয়ে হাঁটার সময়তে মানুষকে গালি দেন, অযথা মানুষের জায়গা জমি আত্মসাৎ করছেন ক্ষমতায় গিয়ে, অযথা মানুষকে পিটিয়ে জেলখানায় বন্দী করছেন, এগুলি আল্লাহ দেখছেন। আল্লাহ গাফেল নয়। আল্লাহ যখন আপনাকে ধরবেন তখন আর ছাড়বেন না। আল্লাহ আপনাকে ছেড়ে দিয়েছেন যে তুমি কত পারো আমি একটু দেখি। ফেরাউনকে চারশো বছর সময় দিয়েছে, আর তুমি তো মাত্র পঞ্চাশ বছরই হয়নি তোমার, দেখি তো তুমি কত পারো কত পারো। এইভাবে দেখতে দেখতে যখন একবার আল্লাহ ধরবেন তখন আর ছাড়বেন না। আপনি মনে করেন না যে আল্লাহ মনে হয় গাফেল, জি না, আল্লাহ সব দেখছেন, আল্লাহ সব দেখছেন। সাত সমুদ্রের তলদেশে একটা পাথরের নিচে যদি একটা পিঁপড়া যদি বলে আল্লাহ আমি ক্ষুধার্ত, সঙ্গে সঙ্গে আল্লাহ তার ডাকের সাড়া শব্দ শুনতে পাই। আল্লাহ সর্বশক্তিমান সর্বজ্ঞানী, তার চোখের আড়াল হওয়ার ক্ষমতা পৃথিবীতে কারণেই, পৃথিবী ভেদ করে কোথাও চলে যাবেন এই শক্তি কারণেই তার আয়ত্তের ভিতরে আপনি আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন জাহান্নামীদেরকে শাস্তি দেওয়ার জন্যে জাহান্নামে আমি অনেক রুড, কর্কশ, গরম মেজাজের ফেরেশতাদেরকে প্রস্তুত করে রেখেছি, তারা তাদেরকে শাস্তি দিবে। যখন বাম হাতে আমল নামা দেওয়া হবে মানুষের, তখন সে আফসোস করবে, আমি যদি আমল নামা না পেতাম। আল্লাহ এই খারাপ ব্যক্তিকে বলবেন, ফেরেশতাদেরকে বলবেন, ফাখুযুহু ফাগুল্লুহু ওয়া খুযুহু ফাগুল্লুহু, একে ধরো, একে শিকল দ্বারা বাঁধো। সুম্মা ফি সিলসিলাতিন দারুহা সাবুনা জিরান ফাসলুকুহু, সত্তর গজ শিকল দ্বারা বেঁধে ফেলো, এরপরে তাকে জাহান্নামে নিক্ষেপ করো। সত্তর হাত লোহার শিকল দ্বারা জাহান্নামীদেরকে বেঁধে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইযা রাআতহুম মিন মাকানিন বাঈদিন সামিউ লাহা তাগাইয়ুসা ওয়া জাফিরা, যখন এই জাহান্নামীদেরকে হাত পা বেঁধে জাহান্নামের দিকে নিয়ে যেতে থাকা হবে, জাহান্নামের আগুন তর্জন গর্জন বিকট শব্দ করবে। এরা বুঝতে পারবে যে জাহান্নাম তর্জন গর্জন বিকট আওয়াজ করে উত পেতে আছে। আল্লাহ বলছেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম উত পেতে আছে। যেমন শত্রুকে ধরার জন্য বিপক্ষ উত পেতে থাকে, বিপক্ষ একেবারে ছবল মারার জন্য উত পেতে থাকে, জাহান্নাম উত পেতে আছে। লিত্তাগিনা মাআবা, আল্লাহ বলছেন এটা অপরাধীদের, সীমা লঙ্ঘনকারীদের থাকার জায়গা। লাবিসিনা ফিহা আহকাবা, এখানে তারা অপরাধীরা যুগ যুগ ধরে থাকবে, অপরাধীরা এই জাহান্নামে যুগ যুগ ধরে থাকবে। আল্লাহ বলছেন যখন এই অপরাধীদেরকে জাহান্নামের দিকে নিয়ে যেতে থাকা হবে, জাহান্নাম তর্জন গর্জন করবে। ওয়াইযা উলকু মিনহা মাকানান দাইয়িকাম মুকাররানিনা দাও হুনালিকা সুবুরা, যখন এদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে তখন তারা তাদের ধ্বংস কামনা করবে, মৃত্যু কামনা করবে। আল্লাহ বলবেন লা তাদুল ইয়াউমা সুবুরা ওয়াহিদা, আজকে একবার মৃত্যু ডেকো না, ওয়াদউ সুবুরান কাসীরা, বহুবার অসংখ্যবার মৃত্যুকে ডাকো, আজকে তোমাদের আর কোনো মৃত্যু হবে না, শুধু শাস্তি আর শাস্তি। বলছিলাম এইভাবে জাহান্নামীদেরকে শাস্তি দেওয়া হবে। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জাহান্নামের শাস্তি কত কঠিন হবে আপনি একটু হাদিসকে মূল্যায়ন করেন, জাহান্নামকে মূল্যায়ন করার চেষ্টা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইউতাবি আনামে আহলে দুনিয়া মিন আহলে নারে আযাবান ইয়াউমাল কিয়ামা, পৃথিবীতে যে ব্যক্তি কোনোদিন কষ্ট পায়নি, সারা জীবন আরাম আয়েশে কাটিয়েছে, জীবন জীবিকা নির্বাহ করেছে, পৃথিবীতে যে ব্যক্তি ছিল সবচাইতে আরামপ্রিয় মানুষ, শান্তিপ্রিয় মানুষ, এই ব্যক্তিকে জাহান্নামে ফায়ুজবাগু সিবগাতান ফিন্নারে, জাহান্নামে ডুবিয়ে উঠানোর পরে আল্লাহ জিজ্ঞাসা করবেন, ইয়া ইবনে আদম, হে আদমের সন্তান, হাল রাআইতা খায়রান কাত্ত ও হাল রা খায়রান কাত্ত মারাবিকা নাইমুন কাত্ত, তুমি কি দুনিয়াতে আরামায়েশ ভোগবিলাসে ছিলে? মাত্র এক সেকেন্ডের কয়েক ভাগের এক ভাগ জাহান্নাম থেকে ডুবিয়ে উঠানোর পরে যখন জিজ্ঞাসা করবে তুমি কি দুনিয়াতে আরামায়েশ ভোগবিলাসে ছিলে, তখন এই আরামায়েশের ভোগবিলাসের কথা সে স্মরণ হারিয়ে ফেলবে।
অথচ দুনিয়ার জীবনে সে কোনোদিন কষ্ট পায়নি, আরাম আয়েসে ছিল, কিন্তু জাহান্নামের এক সেকেন্ড শাস্তি ভোগ করার কারণে এই দুনিয়ার তার নব্বই একশো আশি বছরের শান্তি প্রিয় জীবনকে সে ভুলে যাবে। জাহান্নামের শাস্তি কত কঠিন। নোমান বিন বাশির রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আহওয়ানা আহলেন নারে আযাবান, জাহান্নামীদের মধ্যে যাকে সবচাইতে কম শাস্তি দেওয়া হবে, মানলাহু নালানে ও শিরাকানে মিন নারে, তাকে আল্লাহ দুটি জুতা পরিয়ে দিবেন, আর দুটি জুতার ফিতা হবে আগুনের। ইয়াগলি মিনহুমা দেমাগুহু কামা ইয়াগলিল মিরজাল, এতেই আগুনের ফিতার উত্তাপে তার মাথার মগজ গলতে থাকবে, যেমন তামার পাত্র আগুনে দিলে তামা গলে যায়। শুধু জুতা আগুনের নয়, জুতার যে ফিতা, ফিতা আগুনের, এই ফিতার আগুনের তাপে মাথার মগজ গলতে থাকবে, যেমন তামা আগুনে দিলে ফুটতে থাকে। এ হলো সবচেয়ে কম শাস্তিপ্রাপ্ত মানুষ। মায়ুরা নাহাদান আসাদ্দ মিন আযাবান, অথচ সেই মনে করবে যে আমাকেই সবচাইতে কঠিন শাস্তি দেওয়া হচ্ছে, অথচ সে হবে সবচাইতে কম শাস্তিপ্রাপ্ত মানুষ। যদি এটাতেই সে মনে করে আমাকে কঠিন শাস্তি দেওয়া হচ্ছে, তাহলে যাকে সবচাইতে বেশি শাস্তি দেওয়া হয় তার অবস্থা কি হবে? সামুরা বিন জুনদুব রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিনহুম মান তাখুযুন নারু ইলা কাবাইহি ওয়া রুকবাতাইহি ওয়া হুজ্জাতিহি ওয়া তারকুয়াতিহি। মানুষ জাহান্নামে থাকবে তার পাপ অনুযায়ী। যার পাপ একটু কম হবে তার আগুন হবে পায়ের টাকনু পর্যন্ত, যার পাপ আর একটু বেশি হবে তার আগুন হবে হাঁটু পর্যন্ত, যার পাপ একটু আর একটু বেশি হবে তার আগুন হবে কোমর পর্যন্ত, যার পাপ হবে সবচাইতে বেশি তার আগুন হবে কাঁধ পর্যন্ত। তবে রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, তবে যারা উদাসীনভাবে সালাত আদায় করে তারা ওয়াইল নামক জাহান্নামে যাবে। আর ওয়াইল নামক জাহান্নাম মানে ওই নামাজি ব্যক্তি পুরো পুরো আগুনের মধ্যে সাঁতার কাটবে। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেই জাহান্নামে যাওয়া লাগে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওয়াইল নামক দুর্ভোগ ওই মুসল্লিদের জন্য। কোন মুসল্লি? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা সালাত থেকে উদাসীন, অমনোযোগী। জোহরের আজান হয়েছে, ও কাজে কর্মে ব্যস্ত, ও চাকরিতে ব্যস্ত, ও ব্যবসায় ব্যস্ত, ও বলছে যে কেবল তো আজান দিল, আরো দেড় ঘন্টা পরে ওটা আসরের সাথে জোহরেরটা পড়ে নিব। একেই আল্লাহ ওয়াইল নামক জাহান্নামে দিবেন। এ হলো সালাত থেকে অমনোযোগী। অথচ আজান যখন হয়ে যাবে, চাকরি করছিলেন চাকরি বন্ধ, ব্যবসা করছিলেন ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ, আপনার স্ত্রী ঘর ঝাড়ু দিচ্ছিল এমন সময় তো ওয়াক্ত হয়ে গেছে, ঘর ঝাড়ু দেওয়া বন্ধ। আপনার স্ত্রী রান্নাঘরে আছে, রান্না আর দশ মিনিট তাহলে রান্না হয়ে যাবে, ওয়াক্ত হয়ে গেছে, রান্না বন্ধ। আপনার স্ত্রী কাপড় খাচ্ছিল, ওয়াক্ত হয়ে গেছে, কাপড় খাঁচা বন্ধ। ওয়াক্ত হয়ে গেছে, কোনো কাজ নেই, সব কাজ বন্ধ করে সালাত আদায় করবে। সালাত শেষ করে আবার মাঠে গিয়ে ধান চাষ করেন, আপনি জমি চাষ করেন। সালাত শেষ করার পরে চাকরিতে যোগ দেন, সালাত শেষ করার পরে আবার ব্যবসা প্রতিষ্ঠান খুলেন। আপনার স্ত্রী যেখান থেকে ঝাড়ু দেওয়া শেষ করেছিল, সালাত শেষ করার পর আবার সেখান থেকে শুরু করবে। আপনার স্ত্রী যেখান থেকে রান্না শেষ করেছিল, সালাত শেষ করার পরে আবার রান্না শুরু করবে। যেখানে কাপড় খাঁচা শেষ করেছিল সেখানে সালাত শেষ করার পরে আবার শুরু করবে। অথচ আপনার স্ত্রী বলছে যে ঘর ঝাড়ু দিব, রান্না করব, ছেলে মেয়েকে গোসল দেওয়াবো, স্বামীর কাপড় খাঁচবো, তারপরে জোহর পড়বো। পড়তে পড়তে আপনার স্ত্রী জোহরটা পড়ে আসরের সাথে। আপনার স্ত্রী জোহর পড়ে কার সাথে? আসরের সাথে। মানে ও ব্যস্ততা দেখাচ্ছে, সালাতকে বলছে যে আমি ব্যস্ত আছি। ও রান্না বাড়া নিয়ে ব্যস্ত, ঘর ঝাড়ু লেপন পুষণ দিয়ে ব্যস্ত, কাপড় খাঁচা নিয়ে ব্যস্ত, ও জহুরের সালাত আদায় করছে আসরের সাথে। এই মহিলাকে আল্লাহ জাহান্নামে দিবেন। আর আপনি ব্যবসা নিয়ে ব্যস্ত, খুব কাস্টমার খরিদ্দার আপনার দোকানে বলছে যে আচ্ছা আর আধা ঘন্টা চালিয়ে দিই, তারপরে জহুরটা আসরের সাথে পড়ে নেব। আপনার জন্য ওয়াইল নামক জাহান্নাম। বোঝেননি মনে হয়? সব কাজকর্ম ত্যাগ করতে হবে, ওয়াক্ত মতো সালাত আদায় করতে হবে। আপনার নিজস্ব গতিতে সালাত আদায় করতে পারবেন না। সালাতের একটা সময় আছে, আল্লাহ সময় বেঁধে দিয়েছেন। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবা মাওকুতা, নিশ্চয় সালাত মুমিনের উপরে সময় অনুযায়ী ফরজ করা হয়েছে, আপনার আন্দাজ মতো আপনি পড়তে পারবেন না। জোহরেরটা মাগরিবের সাথে পড়বেন, মাগরিবটা এশার সাথে পড়ে নেবেন, জোহরেরটা আসরের সাথে পড়ে নেবেন, ফজর পড়বেন সূর্য ওঠার পরে। আপনার ইচ্ছা মতো আপনি সালাত আদায় করছেন, জি না, সালাত ওয়াক্ত মতো আদায় করতে হবে। আর বর্তমান সমাজে তো ওয়াক্তকে মেরে ফেলা দেওয়া হয়েছে, ওয়াক্ত মতো কেউ সালাত আদায় করে না। মসজিদ কমিটি যেই সময়টা দিয়েছে সেই কমিটিতে চলে, সেই সময়ে চলে। মসজিদ কমিটি বলে দিয়েছে যে জহুরের সালাত হবে একটা পনেরোয়, একটা তিরিশে, তখনই আদায় করছে। অথচ জহুরের ওয়াক্ত হচ্ছে এগারোটা পঞ্চাশে। আপনার এই সরিষা বাড়িতে জহুরের ওয়াক্ত কয়টায় হচ্ছে?
ওয়াক্ত ওয়াক্ত এগারোটা পঞ্চাশ পঁয়তাল্লিশ, আর আজান দিচ্ছেন কয়টায়? সোয়া বারোটা। জামাত করেন কখন? বারোটা পঁয়তাল্লিশ। চলে, খারাপ নয়, কিন্তু এদেশের অধিকাংশ মুসল্লি, অধিকাংশ মসজিদ জোহরের সালাত আদায় করে শীতকালে হোক আর গরমকালে হোক দেড়টায়। তো তাদের কি অবস্থা? তাদের কি অবস্থা? তারা ওয়াক্ত মেরে ফেলে সালাত আদায় করছে। আসরেরটা এমন সময়তে পড়ে যে আসর পড়ে যে আপনি এক লোকমা এক প্লেট ভাত খাবেন, তা আবার মাগরিবের সময় হয়ে যাচ্ছে। অথচ আসর ওয়াক্ত কখন? আবার ফজর এমন সময় শুরু করছে যে যে এক রাকাত যদি ভুল হয়ে যায় আর এক রাকাত পড়তে গেলে সূর্য উঠে যাবে, একেবারে ফারসা করে সূর্য লাল হয়ে যাচ্ছে। জিনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমরা যখন ফজরের সালাত আদায় করে মসজিদ থেকে বের হয়েছি তখন অন্ধকারের কারণে একজন আর একজনকে আমরা দেখতে পাইনি, চিনতে পারিনি। তাহলে তারা কত অন্ধকারে ফজরের সালাত আদায় করেছে, আর আপনি শুরু করেনি ফারসা হওয়ার পরে। ওয়াক্তকে মেরে ফেলা হচ্ছে। কাজেই ওয়াক্তকে প্রাধান্য দিবেন। যারা নিজের গতিতে সালাত আদায় করে, সালাত থেকে অমনোযোগী, উদাসীন, ইউরাউনান নাস, যারা মানুষকে দেখানোর জন্য সালাত আদায় করে এবং যারা উদাসীন হয়ে সালাত আদায় করে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এই মুসল্লিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম, যারা পুরোপুরি আগুনের ভিতরে থাকবে। কাজেই সালাত যারা আদায় করছেন নিজস্ব গতিতে নয়, আউয়াল ওয়াক্তে আপনাকে সালাত আদায় করতে হবে। বলছিলাম মানুষ জাহান্নামে তার পাপ অনুযায়ী থাকবে। যার পাপ যত কম আগুন কম, যার পাপ যত বেশি আগুন তত বেশি। এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়াতুফুনা বাইনাহুম ওয়া বাইনা হামিমিন আন, জাহান্নামীরা আগুনের সাগরে সাঁতার কাটবে। যেমন পানিতে মানুষ সাঁতার কাটে, ও আগুনের উপরে সাঁতার কাটবে। ফি সামুমি ওয়া হামিম, তারা থাকবে গরম বাতাসের ভিতরে। তাদেরকে যে বাতাস দেওয়া হবে, হাওয়া দেওয়া হবে সেটা গরম, আর তাদেরকে যে পানি দেওয়া হবে সেটা হলো ফুটন্ত পানি। সুম্মা সুব্বু ফাওকা রাসিহি মিন আযাবিল হামিম, তাদের মাথার উপরে ঢেলে দেওয়া হবে গরম ফুটন্ত পানি। আর এই মাথার উপরে ঢেলে দেওয়ার সাথে সাথে ঢেলে দিবে মাথায়, চামড়া পুড়ে যাবে, পেটের লাড়ি ভুঁড়ি গলে যাবে।
এত উত্তপ্ত পানি, গরম পানি। আপনি আয়াত আর হাদিসগুলি শুনছেন, কিন্তু কোরআন হাদিসের এই জাহান্নামের শাস্তিগুলিকে মূল্যায়ন করেন। পাপীদেরকে অবাধ্য আল্লাহদ্রোহী জালেম যারা, এদের জন্য জাহান্নাম রয়েছে। বলছিলাম মানুষ জাহান্নামে তার পাপ অনুযায়ী থাকবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উখরুজু উনুকুম মিন নার ইয়াতাকাল্লামু, জাহান্নামে বিচার মাঠে জাহান্নামের গলা বাহির হবে, জাহান্নাম তার গলা বাহির করে দিবেন, যেই গলা দিয়ে জাহান্নাম কথা বলবে। জাহান্নাম বলবে, উকিলতুল ইয়াউমা বিসালাসা, আজকে আমার ভিতরে তিন শ্রেণীর মানুষকে নিক্ষেপ করা হয়েছে। এক, বিকুল্লি জাব্বারিন আনিদ, অবাধ্য, জেদি, অহংকারী, যারা অবাধ্য। কোরআন হাদিস আল্লাহ একটা বিষয় বিধান দিয়েছে, ও আল্লাহর অবাধ্যতা দেখায়। বলছে সালাত আদায় করো, করে না। বলে হারাম খেও না, হারাম খায়। পর্দায় থাকো, বেপর্দায় চলে। আল্লাহর বিধানের সাথে কি করলো? অবাধ্যতা দেখালো।